দর্শক দেখুন, ডক্টর ইন্দ্রনীল সাহা কি পোস্ট করেছেন। উনি লিখেছেন, বিইউইটি ইউনিভার্সিটির প্রবেশপথে ভারতীয় জাতীয় পতাকা বিছিয়ে রাখা, চেম্বারে বাংলাদেশের রোগী দেখা আপাতত বন্ধ রাখছি, আগে দেশ পরে রোজগার বলে একটা ছবি উনি দিয়েছেন। দেখতেই পাচ্ছেন আমাদের দেশের জাতীয় পতাকা মাটিতে রেখে তার উপর দিয়ে ছাত্র ছাত্রীরা কিভাবে যাতায়াত করছেন, ওই ছবি দিয়ে ডক্টর ইন্দ্রনীল সাহা পরিষ্কার বলে দিয়েছেন, আমি বাংলাদেশের কোনো রোগী এখন দেখব না। মানে যেটা বলার চেষ্টা হয়েছে, আগে আমার দেশকে সম্মান দিতে শিখুন, তারপর আসবেন, বয়কট করছি। এই হচ্ছেন ডক্টর ইন্দ্রনীল সাহা, গাইনোকোলজিস্ট। যেটা আমি জানতে পারলাম সেটা হচ্ছে যে কলকাতার অ্যাপোলো এবং ভাগীরথী নিউটিয়া এইসব জায়গাতে বসেন। খুবই নামকরা একজন ডাক্তার। উনি এই সিদ্ধান্ত ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে আমি বাংলাদেশের কোনো রোগী আপাতত দেখব না। দর্শক বলবেন উনি যে সিদ্ধান্ত নিয়েছেন, বলবেন যদি কিছু বলার থাকে। আমি দেখছি কেউ কেউ বলছেন যে এটা আপনি কি করছেন, আপনি ডাক্তার, আপনাকে তো একটু অন্যভাবে ভাবতে হবে, আপনার তো একটা মানবিক অ্যাঙ্গেল থাকা দরকার। আমি দেখছি কেউ কেউ ওখানে পোস্ট করেছেন, মানে কমেন্ট করেছেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, ডাক্তার বলে কি দেশকে ভালোবাসবেন না? ডাক্তার বলে কি যে কেউ যে কোনোভাবে দেশকে অসম্মান করবেন আর তারপরেও তাকে সাহায্য সহযোগিতা পরিষেবা সব দিতে হবে? ডাক্তার বলে কি তারা কোনো প্রতিবাদ করবেন না? উনি যে যেটা বলেছেন এটা বাংলাদেশের লোকেরা ভালো করে দেখুন, বুঝুন যে যারা এইসব করছেন তার জন্য আমাদের দেশের যারা রোগী রোগিণী তাদের কি হাল হচ্ছে, তারা চিকিৎসা পাবেন না, পাচ্ছেন না। আর আপনাদের দেশের তো সেই ব্যবস্থা নেই তো চিকিৎসার, সেই জন্যই তো এই দেশে আসা। তো যখন এত কিছু পরিষেবা আমাদের দেশ থেকে নিতে হয়, সেই দেশের জাতীয় পতাকাকে কিভাবে মাটিতে লুটিয়ে এইভাবে অসম্মান করতে পারেন, এটা বুঝুন।
এই বার্তা দেওয়ার চেষ্টা করেছেন, এই বার্তা দেওয়ার চেষ্টা করেছেন যে প্রতিবাদটা ওখানকার দেশের লোকেদের থেকে হোক, যারা এইসব করছেন তাদের বিরুদ্ধে গর্জনটা ওখানকার লোকেরা করুন, যারা আমাদের দেশের উপরে নির্ভর করে থাকেন। এই প্রতিবাদটা হোক ওখান থেকে, সেটাই উনি করেছেন, সেটাই উনি করেছেন। উনি না দেখলে যে আর মানে এরকম তো না যে আর আর কোথাও কোনো চিকিৎসা হবে না, নিশ্চয়ই ওনারা অন্য অন্য জায়গাতে চিকিৎসা করবেন, দরকার হলে ওনারা করাচি যাবেন পাকিস্তানে, এখন তো পাকিস্তান খুব কাছের হয়ে গেছে, সেখানে যাবেন। কিন্তু আমাদের দেশ থেকে এই প্রতিবাদটা হওয়া দরকার যে যারা আসছেন এদেশে চিকিৎসা করতে আমরা করব না, কারণ আপনারা আমাদের দেশকে অসম্মান করছেন, আমাদের দেশে যে জাতীয় পতাকা সেটাকে আপনারা ধুলোতে লুটিয়ে তাকে যাতা করেছেন, তার উপর দিয়ে জুতো পায়ে যাতায়াত করছেন, এটা আমরা মানব না, মানতে পারছি না, আমরা সহ্য করব না। আগে দেশকে সম্মান দিতে শিখুন, তারপর আসবেন এদেশে চিকিৎসা করাতে, তারপর আমি রোগী দেখব। একটা ভালো কড়া বার্তা, এটা তো আমার কোথাও মনে হচ্ছে। মানবিক অ্যাঙ্গেল, মানবিক অ্যাঙ্গেল, যত মানবিক অ্যাঙ্গেল আমাদের কি দেখাতে হবে, আর ওনারা সব অমানবিক হয়ে থাকবেন, যা খুশি করবেন, যা খুশি বলবেন, দেশকে অসম্মান করবেন। আমি গতকালকেই দর্শক, আমি প্রথম এটা নিয়ে সরব হয়েছিলাম গতকালকে, হয়তো আপনারা দেখে থাকবেন। আমি এই ছবিটা দিয়ে, শুধু এই ছবি না, আমি এর সঙ্গে আরো কয়েকটা ছবিও আপনাদেরকে দেখিয়েছিলাম, আরো কয়েকটা ছবি আমি দেখাতে পারি সেগুলো, ওয়েট দর্শক, আমি সেগুলো দেখিয়ে বলেছিলাম যে বাংলাদেশ এটা করছে কি, এই যে এটা একটা অন্য অ্যাঙ্গেল থেকে, এবং আরো কয়েকটা ছবি অন্য দিকের, এই যে দেখুন জাতীয় পতাকার নিচে রাখা হয়েছে আর উপর দিয়ে সব লোকজন যাতায়াত করছেন, ছাত্রছাত্রীরাও, ছাত্রছাত্রী ইউনিভার্সিটির যারা অনেক স্বপ্ন নিয়ে বড় হন এবং দেশের বাইরেও কাজ করার স্বপ্ন দেখেন, সেখানে ভারতের জাতীয় পতাকাকে এইভাবে মাটিতে ফেলে তার উপর দিয়ে সব যাতায়াত করছেন। খুব অবাক লেগেছিল দেখে আমার। এবং আমি বলেছিলাম যে এটা কি করছে বাংলাদেশ, বাংলাদেশে যেটা চলছে প্রথম দিকে ওটা তো একেবারেই দেশের অভ্যন্তরীণ একটা ব্যাপার ছিল, কিন্তু পরের দিকে সংখ্যালঘুদের উপরে যে নির্যাতনটা শুরু হলো, সনাতনীদের উপরে বিশেষ করে, এবং রিসেন্টলি চিন্ময় প্রভুকে গ্রেপ্তার যে ব্যাপারটা হয়েছে সেটা নিয়ে একটা রিয়াকশন তৈরি হয়েছে, গোটা বিশ্ব জুড়ে তৈরি হয়েছে। সেখানে ভারতেরও অনেকে রিয়াকশন দিয়েছেন, বিক্ষোভ মিছিল এসব হচ্ছেও। কিন্তু তা বলে তা বলে ভারতের জাতীয় পতাকাকে মাটিতে লুটিয়ে যেতে হবে? যে দেশটা না থাকলে বাংলাদেশ বাংলাদেশ হতে পারতো না, এখনো পূর্ব পাকিস্তানি থেকে যেত, সেই দেশের জাতীয় পতাকাকে মাটিতে লুটিয়ে তার উপর দিয়ে পা দিয়ে যেতে হবে, এটা কি করছে বাংলাদেশ? এ তো সহ্য করবো না আমরা, এ তো সহ্য হবে না আমাদের।
বাংলাদেশের লোকরা তো আমাদের দেশের সম্পর্কে অনেক কথা বলে যাচ্ছেন, তাহলে কি আমরা ওই দেশের জাতীয় পতাকাকে নিয়ে কি আমরা এখানে কিছু অসম্মান করার মধ্যে কিছু করেছি? তো সেখানে এটা কেন করবে? তাহলে আসলে চাইছেটা কি বাংলাদেশ? বাংলাদেশ আসলে চাইছেটা কি? মানে আমাদের দেশের সঙ্গে পাঙ্গা নেবে? তো দর্শক, আমি বলেছিলাম যে জানি না আমাদের দেশের সরকার কি করবে এইসব বিষয়ে, তবে দেশের মানুষ হিসেবে কিন্তু আমরা এটাকে ভালোভাবে নিচ্ছি না, আমরা এটাকে ভালোভাবে নিচ্ছি না। তো দর্শক, দেখলাম ওই ছবিকে দিয়েই ডক্টর ইন্দ্রনীল সাহা তিনি তার রিয়াকশন ব্যক্ত করে দিয়েছেন যে আমি আপাতত বাংলাদেশের কোনো রোগী দেখব না। এবং আমার তো মনে হয় যদি এই রকমই চলতে থাকে বাংলাদেশে আমাদের দেশকে অসম্মান করার যে ব্যাপারটা, তাহলে আরো সব অন্যান্য দিক দিয়ে বয়কট করা শুরু হয়ে যাবে। এমনিতেই আপনারা জানেন শুভেন্দু অধিকারী তিনি একটা হুঁশিয়ারি দিয়ে রেখেছেন, আমি সেটা আজকে আরো একবার শোনাতে পারি উনি কি বলেছেন। এবং উনিও কিন্তু সেদিন বলেছিলেন যে এখানে আসবেন না চিকিৎসা করাতে, যান করাচি। উনি এক্স্যাক্টলি কি বলেছিলেন আমি আপনাদেরকে আজকে আরো একবার শোনাবো। আসলে ওখানকার একজন সমন্বয়ক, ছাত্র নেতা, ওই যে বৈষম্য বিরোধী মুভমেন্ট না কি বলা হতো, তিনি বিরাট হুঁশিয়ারি দিয়েছিলেন, মানে ভারত সম্পর্কে এবং এবং iskcon সম্পর্কে খুব উল্টোপাল্টা করে যাতা কথা বলেছিলেন। তো তারই উত্তরে শুভেন্দু অধিকারী যেদিন ওই বাংলাদেশের ডেপুটি হাই কমিশনারের যে দপ্তর, মানে ওখানে যেদিন অভিযানটা চালিয়েছিলেন, সেদিন উনি একটা রিয়াকশন দিয়েছিলেন হুঁশিয়ারি দিয়ে। কি বলেছিলেন দর্শক, আমি আপনাদেরকে আজকে আরো একবার শোনাবো।
শোনালাম, তিনি সরাসরি ভারতকে আক্রমণ করছেন। এই প্রশাসককে বলতে চাই, নুন আপনার আছে, আয়োডিনটা ভারতে। আমি শুধু একটা উদাহরণ দিলাম। আমি এখান থেকে দাবি করছি, ভিসা হান্ড্রেড পার্সেন্ট স্টপ করুন। আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরে যাব, এখানে ভিসা সেন্টারে। স্টপ, ভিসা দেওয়া বন্ধ করুন completely. Export import permit issue করা বন্ধ করুন। বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে। বলে দিলাম, চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি, হিন্দুদের উপর আক্রমণ, মন্দির ভাঙা বন্ধ করুন। আর এই ধরনের এই নাবালকদের, যাদের আপনারা ওখানে তত্ত্বাবধায়ক সরকারে বসিয়েছেন, এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায়, তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন। আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না। পরিষ্কার বলে দিতে চাই আমরা।
সেদিনই বলেছিলেন যে চিকিৎসার জন্য লাহোর বা করাচি যান।
আর ডক্টর ইন্দ্রনীল সাহা নিজেই জানিয়ে দিয়েছেন, আমি চিকিৎসা করব না, রোগী দেখব না। যেটা বলছিলাম দর্শক, দেখবেন আস্তে আস্তে এইরকমই বয়কট করা শুরু হবে। আর তাতে যেটা হবে বাংলাদেশের, এখন হয়তো বুঝতে পারছে না, অন্যরকম একটা ভাবনা নিয়ে চলছে, বা কারো কারো ইন্ধনও থাকতে পারে অন্য অন্য কোনো দেশের। কিন্তু যেটা করছে, তারা যে নিজেদের কতটা ক্ষতি করছে খুব শীঘ্রই তারা কিন্তু বুঝতে পারবে। ভারত যদি পাশে না থাকে, বাংলাদেশ এক কথাই পঙ্গু পঙ্গু। যারা এসব আছেন নাবালক, ঠিকই বলেছেন শুভেন্দু অধিকারী, সব নাবালকরা দায়িত্ব পেয়ে গেছেন তো, তারা বুঝতে পারছেন না ভবিষ্যৎটা কি। অল্প মেধার তো সবে শুরু করেছেন কেরিয়ার, তারা ভাবছেন যে একেবারে মক্কা দেখে ফেলেছি। তারা বুঝছেন না যে যে আচরণ করছি এবং তাতে ভারত যেভাবে ক্ষুব্ধ হচ্ছে, বাংলাদেশের পক্ষে কিন্তু খুব মুশকিল। তারা বুঝছেন না, কারণ যেহেতু ভারতের উপরে অনেকটাই নির্ভর করে চলে বাংলাদেশ। এবার যেভাবে শুরু হয়েছে ঠেলা সামলান, এবার ঠেলা সামলান। আমি তো বলবো দর্শক, বাংলাদেশের অন্দরে দ্বন্দ্ব শুরু হবে। সাধারণ মানুষ দেখবেন এবার আস্তে আস্তে গর্জে উঠবেন এইসব লোকজনদের বিরুদ্ধে, যারা ওই ঠান্ডা গাড়িতে ঠান্ডা ঘরে থাকছেন, বিদেশে যাতায়াত করা শুরু করে দিয়েছেন, ভাবছেন যে বাহ দারুণ সুযোগ পেয়ে গেছে জীবনটাকে উপভোগ করার, তাতে দেশের মানুষের যা হবে হবে। এই ভাবনা নিয়ে একটা অন্যরকমের মানসিকতা প্রকাশ করছেন, নেতৃত্ব দিচ্ছেন, দেখবেন তাদের বিরুদ্ধে এবার গর্জন শুরু হবে বাংলাদেশের অন্দরে। কারণ সাধারণ মানুষের সব থেকে ক্ষতি হবে যদি ভারত বয়কট করা শুরু করে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।